গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন বেরো বেরো করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আমরা এখন একটা রেস্টুরেন্টে যাচ্ছি। তো রাস্তাতে আছি, তো রাস্তায় থাকাকালীন একটু ভিডিও করি, যেহেতু সানডে আজকে, তো একটু না গেলে কোথাও না গেলে একটু কি ভালো লাগে, তাই বেরিয়ে পড়েছি একদম সপরিবারে। মা বাড়িতে একা আছে, মাকে বলছিলাম কিন্তু মা যেতে চাইলো না, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম চারজনে। একটা রেস্টুরেন্টে উঠেছি। তো ওরা এখন হাত টাত ধুয়ে এসে যে লাফিয়ে লাফিয়ে এসে বসছে। আমার এখনও হাত ধোয়া হয়নি। আর এই রেস্টুরেন্টটাতে আমি এই প্রথম এলাম বলতেই পারো। আগে যখন এসলাম তখন পুরোনো ছিল, এখন এটা নতুন নতুন মডার্ন মডার্ন করেছে। তো দেখো উপরের সিলিংটা দেখেই তোমরা বুঝতে পারবে মডার্ন মডার্ন করেছে, তাই আর কি নতুন করে আবার আসছি আর ভিডিও করছি তোমাদের জন্য, শেয়ার করবো বলে এলাম। দেখো উপরে ফল সিলিংটা কত সুন্দর করে বানিয়েছে। তো এখানে আমরা কি খাবো কি খাবো কিছু কি বুঝতে পারছো? নিশ্চয়ই বুঝতে পারছো না। তো চলো এই যে আমি এখন হাত ধুয়ে আসছি, আমাদের প্লেট দিয়ে দিয়ে চলে গেছে। আর এই যে খাবারও চলে এসেছে, এই যে ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে চিকেন পকোড়া। তো চলো আমরা এখন এটা খাওয়া দাওয়া করি। আর তোমরা তো তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করোনি আর লাইক করোনি, ভিডিওটা যারা দেখছো এখন লাইকটা করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি বলবো গাইস, রান্নাগুলো খুব মানে যে দুটো জিনিস খাচ্ছি, দেখো এই যে আমি এখন ফিশ ফিঙ্গারটা খাচ্ছি, হেভি সুন্দর টেস্ট। আর আমার মেয়েও খাচ্ছে, সবাই খাচ্ছে, বেশ দারুণ লাগছে। আমার ছেলের মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে খাবারটা। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আরও তোমাদের অনেক কিছু এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক কিছু জায়গা আছে যেটা আমরা আগে দেখিনি এখানে। তো এখন অনেক নতুন নতুন জিনিস আছে, তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু পার্সেলও নিয়ে নিয়েছি বাড়ির জন্য, সেগুলো গাড়িতে রেখে দিয়ে এখন ওই ভেতরে কী সব আছে সেগুলো দেখতেছি। এখানে একটা প্রথমে রাধাকৃষ্ণর মন্দির করেছে, আর এই দেখো কত সুন্দর গার্ডেন টাইপের করেছে, আলো জ্বলছে, গান বাজছে, অনেক কিছু। আর ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ছোটো ছোটো, ওখানেও বসে বসে খাওয়া যাবে, ক্যাফে টাইপের আর কি, বসে বসে খাওয়া যাবে। তো যাই হোক চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক। আর আমিও সেই ফাঁকে একটু ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। এটা হচ্ছে সন্দীপা হোটেল, তোমরা দেখতে পেলে। আর এই যে দেখো দোলনাও আছে, আমার বর বলে নতুন জায়গা, আমি সত্যি এটা একটা নতুন জায়গা। আমার ছেলেমেয়েরা এখন দোলনাতে দুলছে, আর আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমি অনেক রিলসও বানিয়েছি, সেই রিলসগুলো যদি দেখতে চাও তো আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে চলে যাও, গেলে রিলসগুলো দেখতে পেয়ে যাবে।
তো আমি এখানে আমার মেয়েকে বলছি, মেয়ে আয় না একটা তোর ফটো তুলি। ও কিন্তু ফটো তুলতে রাজি হচ্ছে না, তাই ওকে বলছি দেখ পরে বলবি না তো যে আমার সাথে ফটো নেই কেন, বা ফটো কোথায় আমার ফটো। তো যাই হোক ও ফটো তুলতে রাজি হলো না, ওর বেশি ফটো তোলা হলো না। এবার আমরা ফিরবো বাড়ি, তাই আর কি গার্ডেনের এক সাইড দিয়ে যেটা দিয়ে ঢুকেছিলাম তার উল্টো সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি। তো দেখো কত সুন্দর করে, আর ওই যে ঘাস আছে না, ওই ঘাসগুলো এখন নতুন লাগিয়েছে, তাই ওর মধ্যে এখন হাঁটতে দিচ্ছে না, তাই আমরা এই সাইড দিয়ে যাচ্ছি একটু ভিডিও বানাতে বানাতে। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে রেস্টুরেন্টটা, তো অনেকটা বেশ ভালো লাগছে, একটু মনটা বেশ হালকা হয়ে গেল এখানে ঘুরতে এসে। তো চলো এবার আমাদের বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে বাড়ি ফিরতে হবে। তো তাই একটু ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগছে কমেন্ট করো। এখানে একটা যে সেলফি জোন করা আছে, আর এখানে প্রচুর সেলফি জোন করা আছে গাইস, তোমরা যদি আসো তো এলে বুঝতে পারবে। এই যে একটা ছোট্ট ব্রিজের মতো আছে, এখানটায় ফটো শ্যুট টুট করা যাবে। আমরা যখন আসলাম তখন একজন ভিডিও বানাচ্ছিল। তো যাই হোক, আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের গাড়ির দিকে, কেননা এবার আমাদের বাড়ি ফিরতে হবে, প্রায় নটা বেজে গেছে, আর দেরি করা যাবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ওই যে আমার মেয়ে আমার সামনে এগিয়ে যাচ্ছে, আমাদের গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছে। আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো কি খাওয়া দাওয়া করবো বলো তো? আমরা এখান থেকে কি কিনেছি জানো? পার্সেলটা যে নিয়েছি না, সেই পার্সেলের মধ্যে আছে, তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের পার্সেলের মধ্যে কি আছে। আর এই যে দুটো তিনটে প্যাকেট দেখছি, একটা তন্দুরি রুটি, একটা চিলি চিকেন আর একটা আছে তরকা। তো এইগুলোই আমাদের খাবার। গুড নাইট সবাইকে, সব করে দিয়েছি খাবারটা। তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। আবার আসছি অন্য একটা ভিডিও।